আসসালামু আলাইকুম, কামরুজ্জামান সোহাগ চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আমার এই ভিডিওটাতে দেখাবো আপনি কিভাবে আপনার একটা চ্যানেলে সরি আপনার একটা অ্যাডসেন্সে একাধিক ইউটিউব চ্যানেল অ্যাড করবেন। তো গত ভিডিওতে আমি দেখাইছি যে কিভাবে আপনি একটা নতুন অ্যাডসেন্স একাউন্ট খুলবেন, একটা চ্যানেল দিয়ে একটা অ্যাডসেন্স একাউন্ট খুলবেন। কিন্তু অনেকে আছেন যারা একটা অ্যাডসেন্স চালান কিন্তু একসাথে দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেকে আট দশটা চ্যানেলও চালায়। যেমন আমি নিজে, আমার বর্তমান চ্যানেল পনেরোটার উপরে, মানে এখন রানিং কাজ করতেছি এরকম চ্যানেল পনেরোটার উপরে। তো এরকম অনেকে আছেন যারা অনেকগুলো চ্যানেল চালান কিন্তু অ্যাডসেন্স একটাই। আরেকটা কথা হচ্ছে কি, আমি নিজে কিন্তু এখন চারটা অ্যাডসেন্স চালাচ্ছি। হ্যাঁ, এই মুহূর্তে আমার একটা কম্পিউটারে চারটা অ্যাডসেন্স লগ ইন করা আছে। চারটা একসাথে লগ ইন করা না, একটা লগ আউট দিয়ে একটা লগ ইন করি। তো অনেকের মনে এই প্রশ্নটা জাগে যে একটা মোবাইল বা একটা কম্পিউটার দিয়ে একটার বেশি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা যায় না। আসলে যায়, সেটাও আমি পরবর্তীতে দেখাবো। তো আজকে আমি ওই বিষয়ে যাচ্ছি না, আজকে দেখাবো যে কিভাবে আপনি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টে একাধিক ইউটিউব চ্যানেল অ্যাড করবেন। তো আমি চলে যাচ্ছি কাজে। প্রথমে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি একটা অ্যাডসেন্সে একাধিক ইউটিউব চ্যানেল অ্যাড করবেন। তো আপনি প্রথমে চলে যাবেন আপনার ব্রাউজারে, সেখান থেকে আপনি যেই চ্যানেলটা অ্যাডসেন্সের সাথে অ্যাড করতে চান সেই চ্যানেলে যাবেন, মানে আপনার নতুন চ্যানেল যেটা দিয়ে আপনি অ্যাডসেন্স খুলেছেন সেটা তো অ্যাডসেন্সের সাথে অ্যাড করাই আছে, সেটা বাদ দিয়ে অন্য যেটা আছে যেটাকে আপনি ওই একই অ্যাডসেন্সের সাথে অ্যাড করতে চাচ্ছেন আপনি সেই চ্যানেলে চলে যাবেন। দেখেন আমার এটা নতুন চ্যানেল, এই যে মনিটাইজেশন অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এলিজেবল আছে, কিন্তু এটাকে এনেবল করে নিতে হবে। তো আমি এটার জন্য আলাদা কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবো না, আমার আগের যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে আমি এই চ্যানেলটাকে সেই অ্যাডসেন্সের সাথেই অ্যাড করে দিব। তো এটা কীভাবে করব আমি দেখাচ্ছি। তার আগে আমি আপনাকে কিছু কথা বলে নেই। আগে আমার আগের ভিডিওটা যারা দেখেন নাই যে অ্যাডসেন্স কীভাবে খুলতে হয়, তারা অনুগ্রহ করে প্রথমে আগের ভিডিওটা দেখে আসুন, তা না হলে এটা বুঝবেন না। কেননা অ্যাডসেন্স কী কী কারণে অ্যাডসেন্স অ্যাপ্রুভড হইতে পারে সেই কথাগুলো সেই ভিডিওতে বলা আছে। তারপরেও বেসিক যে জিনিসগুলো সেগুলো আমি আপনাকে বলে রাখি। আপনার চ্যানেলের কান্ট্রি চেঞ্জ থাকতে হবে, বাংলাদেশের জায়গায় অন্য কান্ট্রি দিতে হবে। আপনি প্রথমে আপনার কান্ট্রিটা চেঞ্জ করে নেবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওতে কোনো রকম বাংলা রাখতে পারবেন না, ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এইগুলোতে কোনো বাংলা থাকা যাবে না, সম্পূর্ণটাই ইংলিশ দিতে হবে। দেওয়ার পর আপনি একটা মোবাইল নাম্বার দিয়ে চ্যানেলটা ভেরিফাই করে তারপরে দেখবেন এই মনিটাইজেশনটা এলিজেবল আছে, এটাকে জাস্ট এনেবলে একটা ক্লিক করবেন। আগের নিয়মে আপনি এনেবলে ক্লিক করেন। তো আমি এনেবলে ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন এরকম একটা ফিচার আসবে। যদি আপনার দশ হাজার ভিউ থাকে তাহলে সাথে সাথে অ্যাপ্রুভড হবে, যদি না থাকে তাহলে অ্যাপ্রুভড হতে একটু দেরি করবে। তো এখান থেকে আপনি আগের নিয়মে স্টার্টে ক্লিক করবেন। আমি স্টার্টে ক্লিক করে দিলাম। এবার দেখুন এখানে ওই আগের মতোই টার্মস অফ কন্ডিশন আসছে। এখান থেকে নিচের তিনোটাতে টিক চিহ্ন দিয়ে আপনি জাস্ট I অ্যাকসেপ্টে একটা ক্লিক করবেন। তো আমি একটা ক্লিক করে দিলাম।
একটু সময় অপেক্ষা করুন। দেখুন উপরেরটা কমপ্লিট। এবার দুই number sign up for AdSense, এটাতে স্টার্ট চলে আসছে। জাস্ট এটাতে একটা ক্লিক করলেন, স্টার্টে ক্লিক করার পর এরকম ফিচার আসবে। এখান থেকে আপনি নেক্সটে একটা ক্লিক করে দেন। আমি নেক্সটে ক্লিক করেছি। হ্যাঁ, এখন হচ্ছে আপনার আসল খেলা। আপনি যেহেতু এই চ্যানেলটাকে আগের অ্যাডসেন্সের সাথে অ্যাড করতে চান, তাহলে আপনি কিভাবে করবেন? এখানে দেখেন, আগেরবার আমরা কি করেছিলাম, নতুন অ্যাডসেন্স করার সময় সাইন ইনে ক্লিক করেছিলাম। এবার আমরা সাইন ইনে ক্লিক করব না, এবার আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। সাইন ইনের পাশেই দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্লিক করার পর কি আসে, এখানে জিমেলে নিয়ে আসছে আপনাকে। জিমেল অ্যাকাউন্ট খোলার সময় এইভাবে খুলতে হয়। এখানে উপরে দেখুন সাইন ইন লেখা আছে, সাইন ইন। আপনি জাস্ট সাইন ইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার আগে আপনাকে একটা কাজ করে নিতে হবে। হ্যাঁ, পাশে নতুন একটা ট্যাব আপনি ওপেন করেন, সেখানে আপনি জিমেল ডট কম, জিমেলে ঢুকেন, জিমেল ডট কম। আমি আমার জিমেলে গেলাম, যে জিমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা খোলা সেই জিমেলে লগ ইন হয়ে গেল। এটাকে আপনি লগ আউট দিয়ে দেন, কেননা এই জিমেলে কিন্তু আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা না। এইখানে আপনি এরকম একটা জিমেল অ্যাড করেন যেই জিমেলে ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খোলা। মানে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার সময় যে জিমেলটা ব্যবহার করেছিলেন, এখন আপনি পাশের ট্যাবে এই ট্যাবটাকে এইভাবে রেখে দিয়ে আপনি পাশের ট্যাবে যেই জিমেল দিয়ে অ্যাডসেন্স খুলেছিলেন সেই জিমেলে লগ ইন করে বসবেন। তো আমি যে জিমেল দিয়ে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খোলা সেই জিমেলে লগ ইন করতেছি, জিমেল তারপরে পাসওয়ার্ড। হুম, লগ ইন হচ্ছে। এই যে জিমেলটা দিয়ে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা। হ্যাঁ, এবার আপনি এই জিমেলটাকে এইভাবে এইভাবেই রেখে দেন। রেখে আপনি ওই যে ইউটিউবের যে ট্যাবটাতে আমরা কাজে আসছিলাম সেই ট্যাবটাতে গেলাম। এরপর আপনি এই যে সাইন ইন দেখতে পাচ্ছেন ওপরে, জাস্ট সাইন ইনে একটা ক্লিক করুন। পাশের ট্যাবে কিন্তু আমার জিমেলে লগ ইন করা আছে। এখানে দেখুন আপনার ওই অ্যাডসেন্সের জিমেলটা চলে আসবে এবং কি আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আপনি জাস্ট পাসওয়ার্ডে একটা ক্লিক করুন। এই কাজটুকু আপনি ভালোভাবে বুঝছেন, আমি যেটুকু এখন করতেছি। হুম, পাসওয়ার্ড দিয়ে আপনি নেক্সটে ক্লিক করুন। এই যে আমি যে কাজটুকু এখন দেখাইলাম এই কাজটুকু কিন্তু কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনি ওই সাইন সাইন আপ দেওয়ার পর ওই ট্যাবটা রাখা নতুন একটা ট্যাব ওপেন করবেন। সেই ট্যাবে যেই আপনার ইউটিউব চ্যানেল যে জিমেল দিয়ে খোলা ছিল সেই জিমেলটা লগ আউট দিয়ে যে জিমেল দিয়ে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা সেই জিমেলে লগ ইন করলেন। লগ ইন করার পর এই ট্যাবটাকে এখানে ওপেন রেখে পাশের ট্যাবে চলে যাবেন। যাওয়ার পর আপনি সাইন ইনে ক্লিক করে অ্যাডসেন্সের জিমেলটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। করার পর এই যে দেখুন এখানে কি আসছে, উপরে my website, মানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে শো করতেছে। নিচে কি আছে ইংলিশ ইংলিশ, মানে কারেন্ট ল্যাঙ্গুয়েজ, এটা ইংলিশ ইংলিশই থাকবে। এরপর আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, উপরে ডান পাশের কর্নারে দেখেন আপনার অ্যাডসেন্সের জিমেলটা শো করতেছে। এখানে আপনি খেয়াল করবেন আপনার যে জিমেলটা দিয়ে অ্যাডসেন্স খোলা এখানে সেই জিমেলটা শো করছে কিনা। যদি সেই জিমেলটা শো করে তাহলে ঠিক আছে, জাস্ট অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশনে ক্লিক করুন। আমি অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশনে ক্লিক করে দিলাম। Redirectly you back on YouTube, মানে ইউটিউবে নিয়ে যাচ্ছে। হুম দেখুন, you have successfully associate your existing AdSense account, মানে আপনি আপনার হ্যাঁ পুরাতন অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে এটা অ্যাড করতে সফল হয়েছেন। Now please click next and log in as video. হ্যাঁ, মানে নেক্সটে ক্লিক করতে বলতেছে এবং ভিডিওতে যাইতে বলতেছে। আপনি জাস্ট নেক্সটে একটা ক্লিক করুন, একদম ইজি। একটু মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা, দুই তিনবার দেখুন। হ্যাঁ, এবার আপনি এখান থেকে এই জিমেলটা সিলেক্ট করবেন যে জিমেল দিয়ে আপনার, হ্যাঁ নেক্সটে দেওয়ার পর কিন্তু এখানে আপনার জিমেল অপশনটা চলে আসছে যে আপনি কোন জিমেলে লগ ইন করতে চান। আপনার অ্যাডসেন্সের কাজ কমপ্লিট। এবার আপনি আপনার যে জিমেলটা দিয়ে আপনার অ্যাডসেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে, এখন আর কোনো কিছু না করলেও চলবে, কিন্তু আমি তারপরেও দেখাই দিচ্ছি আপনি কীভাবে মনিটাইজেশনটা অন করবেন। হুম এবার জিমেল যাওয়ার পর আপনি ইউটিউব চ্যানেলটা যে জিমেল দিয়ে খুলছিলেন, মানে পরের ইউটিউব চ্যানেলটা, আগেরটা না, যেটা অ্যাডসেন্সের সাথে আগে থেকে অ্যাড ছিল সেটা না, বা যেটা দিয়ে অ্যাডসেন্স খুলেছেন সেটাও না, যেটা আপনি এখন অ্যাড করতেছেন সেই জিমেলটাতে লগ ইন করবেন, মানে আমার প্রথম জিমেলটাতে আমি লগ ইন করলাম, লোডিং হচ্ছে। এখান থেকে আমার এই জিমেলটা দিয়ে দুইটা চ্যানেল খোলা, সেই জন্য একটা জিমেল সিলেক্ট, একটা চ্যানেল সিলেক্ট করতে বলতেছে। তো আমি যেটা এখন অ্যাড করলাম সেটা সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, দেখুন কি আসছে, AdSense request, AdSense associate AdSense account, AdSense setting, এটার কাজ কমপ্লিট। এরপর কি আছে, সেট মনিটাইজেশন পারফরমেন্স, এটাতে আপনি স্টার্টে ক্লিক করুন। হ্যাঁ, আপনি দেখেন আমার কিন্তু মনিটাইজেশন মানে অ্যাডসেন্স অ্যাপ্রুভড হয়ে গেছে অলরেডি, সাথে সাথে অ্যাপ্রুভড হয়ে গেছে। আমি কোন কোন অ্যাডস অ্যাডগুলো চাই এই সবগুলোতে টিক চিহ্ন দেওয়াই আছে। জাস্ট সেভে একটা ক্লিক করে দিলাম। দেখুন Channel under review, you have reached দশ হাজার ভিউজ, নাইস জব, মানে আপনি দশ হাজার ভিউয়ে পৌঁছে গেছেন। Your channel now being review to make sure it with, আচ্ছা হ্যাঁ, আমার কাজ কমপ্লিট। এবার ইউটিউব দুই ঘন্টার মাঝে আমাকে একটা জিমেল করবে। আপনার চ্যানেলে যদি দশ হাজার ভিউ থাকে এবং চ্যানেলে কোনো বাংলা কন্টেন্ট না থাকে, তাহলে আপনাকে জিমেল করে জানাই দেওয়া হবে যে আপনার অ্যাডসেন্সটা অ্যাপ্রুভড হয়েছে কি না। হ্যাঁ, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। অবশ্যই অবশ্যই আপনি আপনার চ্যানেলে কোনো রকম বাংলা রাখবেন না, তাহলে কিন্তু অ্যাডসেন্স অ্যাপ্রুভড হবে না। হুম, তো এই ছিল আজকের ভিডিও। এইভাবে আপনারা একটা চ্যানেলে এই একই নিয়মে আপনি দশটা, বিশটা, পঞ্চাশটা যত চান তত চ্যানেল একটা অ্যাডসেন্সের সাথে অ্যাড করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাজ কমপ্লিট। আপনি দুই আড়াই ঘন্টার মাঝে বা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মাঝে একটা জিমেল পাবেন। সর্বোচ্চ টাইম আটচল্লিশ ঘন্টা, কিন্তু আটচল্লিশ ঘন্টা কখনোই লাগে না। আপনি দুই আড়াই তিন ঘন্টার মাঝে একটা জিমেল পাবেন যে আপনি অ্যাডসেন্স, আপনার অ্যাডসেন্স অ্যাপ্রুভড হয়েছে কি না। তো এই ধরনের ভিডিও আরও আছে আমার চ্যানেলে, দেখেন কীভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, ইউটিউবের A to Z, tag, title, S E O, মোট কথা হচ্ছে ইউটিউবের এ টু জেড ভিডিও আমার চ্যানেলটাতে আছে, আপনি দেখেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন। যে ভিডিওটা বেশি ভালো লাগবে সেই ভিডিওগুলো আপনার ফেসবুক, টুইটার সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।